পরীক্ষা দেবেন না, স্পষ্ট জানিয়ে দিলেন আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আজ তাদের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, এক চাকরির জন্য দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
এই পরীক্ষাটা আসলে হবে না যে অবস্থা করেছে, কারণ আমরা পথে বসে আছি। দেখুন, আমাদের যারা বিরুদ্ধ লয়ার তারা প্রত্যেকটা জায়গায় পিছনে লেগে আছে, কিছু হলেই তারা হচ্ছে আদালত অবমাননা করে। এখনই শুনলাম অলরেডি একটা কেস হয়ে গিয়েছে, তার মানে আমাদের পরীক্ষাটা নিতেও দেবে না, হবেও না পরীক্ষাটা। পরীক্ষায় দেব না বলছি, কেন দেব না বলছি? আমাদের কি পরীক্ষা দেওয়ার মতো ক্ষমতা নেই? এই যে একটা জিনিস বলা হচ্ছে যে এরা তার মানে যোগ্যই নয়, পরীক্ষা দিতে পারবে না। আরে এক পরীক্ষার জন্য, একটা চাকরির জন্য আমরা দ্বিতীয়বার পরীক্ষা দেবো কেন? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে শর্ট টাইম। এখন যারা প্রিপারেশন নিয়ে রেখে দিয়েছে তারা যে জায়গাটা এত তাড়াতাড়ি নিয়ে নেবে বা পারবে, আমাদেরকে এই 2 মাসের মধ্যে এত বড় সিলেবাস কমপ্লিট করতে হবে, আবার এই শখ এরকম একটা জায়গা ধাক্কা খাওয়ার পর এবং স্কুল করতে হবে তার সঙ্গে, তো এবার এবং বহুজনা বিভিন্ন রকম 7 বছরে নিজের মতো করে হয়ে সেটেল হয়েছে, অনেকের অনেক শারীরিক সমস্যা তৈরি হয়ে গেছে, পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতিতে অনেকেই নেই। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পরীক্ষার জায়গাটাই তো আসলে গোলমেলে বড্ড।